জানে না। যদি বিএনপির ম্যানিফেস্টো কি, নীতিমালা কি, আদর্শ কি জানে না। বিএনপিতে অন্তর্ভুক্ত হতে গেলে কয় টাকা চাঁদা দিতে হয় প্রথম ফর্ম ফিল আপ করার জন্য, তাও সে জানে না। জিয়াউর রহমান সাহেব কবে ক্ষমতায় বসছে, বিশ্বাস করে বিএনপির অনেক নেতা আছে, জিয়াউর রহমান সাহেব কবে ক্ষমতা বসছে তাও জানে না। জিয়াউর রহমান সাহেব ক্ষমতা বসছিলেন পঁচাত্তর সনে। আচ্ছা বলেন তো, তিনি নির্বাচন দিয়েছিলেন কোন সনে? উনাশিতে। ক্ষমতায় বসছেন পঁচাত্তরে, নির্বাচন দিয়েছিলেন উনাশিতে। আমি আপনাদের প্রশ্ন করতে চাই, ক্ষমতায় বসছেন পঁচাত্তরে, নির্বাচন দিয়েছেন উনাশিতে, এই যে প্রায় চার বছর সাড়ে চার বছর পরে নির্বাচন দিয়েছিলেন, এটা কোন সংবিধানে ছিল? কোন সংবিধান আইনে ছিল আমাকে বলুন? এটা বাহাত্তর সংবিধান নাই। বাহাত্তরের সংবিধান হলো প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্টের পদ খালি হওয়ার তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। আজকে যারা সংবিধান নিয়ে কথা বলছেন, আপনারা সংবিধান তো জানেনই না। বড় সমস্যা এখানে। আজকে দেখবেন আমাদের সিইসি সাহেব বলেন সংবিধানে নেই, পিআর সিস্টেম সংবিধানে নেই। আমি বলবো আপনি নিজেও তো সংবিধানে নেই। কারণ সংবিধানে আছে সরকার পতন হওয়ার তিন মাস পরে নির্বাচন দিবেন, সেই নির্বাচনে ডিসাইড হবে কে প্রাইম মিনিস্টার হবে, তারপরে তারা পদ নিয়োগ দেবেন। আমি আপনাকে প্রশ্ন করতেছি, আপনি নিয়োগ হয়েছেন কবে? আপনি তো সংবিধান ফেল হওয়ার তিন মাস পরে নিয়োগ হয়েছেন, আপনি তো সংবিধানের মধ্যে নেই। আপনি সংবিধানের কথা বলতেছেন। আমাদের দেশের মানুষের সমস্যা রেখে যারা আওয়ামী লীগ করে, এরা জানি না আওয়ামী লীগ শব্দ আরবি, ফার্সি না উর্দু, ওরা নিজেরাই জানে না। আওয়ামী লীগের ভিত্তিতে ম্যানিফেস্টো ওরা নিজেরাই জানে না। সেকুলারিজমের অর্থ তারা জানে না, গণতন্ত্র ডেমোক্রেসির অর্থ তারা জানে না। আমাদের দেশের মানুষ রাজনীতি কেন করে? এক কলসি গাঁজা খাওয়ার জন্য, এক বোতল ফেন্সিডিল খাওয়ার জন্য, এক বোতল মদ খাওয়ার জন্য। এলাকার চাঁদাবাজ আমি চাঁদাবাজি করবো, এলাকার গুন্ডামি আমি করবো, আমার বাড়ির লোকের বিপ্লব বসবে, এটা দেখবে রাজনীতি। তুমি তো বুঝি না রাজনীতি কি জিনিস, তোমার সমস্যা এখানে। এদের স্বাধীন হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। সাম্য, আমরা সবাই সমান। বাংলাদেশের যত নাগরিক প্রত্যেকের অধিকার সমান। সে চাষি হোক, কৃষক হোক, মজদুর হোক, জেলে হোক, তাঁতি হোক, কামার হোক, ঋষি হোক, বাংলাদেশের নাগরিক মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাগরিক হিসাবে প্রত্যেকের অধিকার সমান, সাম্য, মানবিক মর্যাদা। আশরাফুল মাখলুকাত মানুষ, সে মেতর হোক না কেন, কামার হোক না কেন, ঋষি হোক না কেন, কামার হোক না কেন, শ্রমিক হোক না কেন, সে খেটে খাওয়া মানুষ হোক না কেন, আশরাফুল মাখলুকাত, তাকে শ্রদ্ধা করতে হবে, তাকে সম্মান দেখাতে হবে। এর চেয়ে দামি।
কেউ নেই। অথচ আজকে দেখবেন একজন ঋষি, কামার, মজদুর, শ্রমিক যদি দ্বিতীয় অফিসে ঢুকে কুকুরকে সম্মান করা হয়, কিন্তু মানুষকে সম্মান করা হয় না। কুকুরকে ইজ্জাত করা হয়, এই মানুষকে ইজ্জাত করা হয় না। আপনার বিশ্বাস হয় না, আজকে হাজারো লিডাররা কুকুর নিয়ে ছবি তুলতে আনন্দিত হয়, অথচ আশরাফুল মাখলুকাত মুসি কাঁধে তার ছবি তুলতে পারবে না। একজন মুসির কাঁধে হাত দিয়ে ছবি তুলতে লজ্জা পায়। আজকে আশরাফুল মাখলুকাত এই মানুষকে আমরা ঘৃণা করি, অথচ বিড়াল কোলে নিয়ে ছবি তুলি। কি কোলে নিয়ে? বিড়াল কোলে নিয়ে ছবি তুলি, কিন্তু একজন মুসির কাঁধে হাত দিয়ে ছবি তুলতে লজ্জা পাই। এই আশরাফুল মাখলুকাতকে শ্রদ্ধা করি না, সম্মান করি না, ইজ্জত করি না। এই মানবিক মর্যাদা দেওয়ার জন্যই একাত্তরে আন্দোলন হয়েছিল, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু আজকে কি দেখছি, যখন সরকারে থাকে হাজার খুন করেন, আপনার কোনো কেস নাই, আপনি খোলা আকাশের নিচে ঘুরে বেড়ান। যদি আপনি সরকারি দলে না থাকেন, আপনি নির্দোষ হলেও আপনাকে জেলখানায় ঢুকে ধরে মরতে হবে। এর নাম ন্যায় বিচার? আমাকে দেখান তো কোন আইনে আছে কনভিক্টেড আসামি, যে সাজাপ্রাপ্ত আসামি, কোর্টে হাজিরা দেওয়া ব্যতীত খালাস দেওয়ার আইন কোথায় পেয়েছেন আমাকে দেখান। কিন্তু আমাদের দেশের আজকে।